Auto শ্রমিককে মারধরের ঘটনাকে কেন্দ্র করে ফের সরগরম মেলাঘর থানা। সংবাদ সূত্রে জানা যায়, কিছুদিন আগে ঘিলামুড়া এলাকার অটো চালক উত্তম দাসের উপর অতর্কিত হামলা চালায় উত্তম মজুমদার নামে এক ব্যক্তি। এই ঘটনার পর আহত উত্তম দাস অভিযুক্তের বিরুদ্ধে মেলাঘর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তবে অভিযোগের পরেও দীর্ঘদিন কেটে গেলেও এখনও পর্যন্ত অভিযুক্তকে গ্রেপ্তার করতে পারেনি থানা কর্তৃপক্ষ। এদিকে এই ঘটনায় ক্ষোভে ফুঁসে স্থানীয় অটো শ্রমিক মহল। শুক্রবার মেলাঘর মজদুর সংঘের পক্ষ থেকে থানায় উপস্থিত হয়ে মামলায় দ্রুত নিষ্পত্তি ও অভিযুক্তের গ্রেপ্তারের দাবি জানানো হয়। সংগঠনের নেতৃত্ব থানার কর্মকর্তাদের হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি অচিরেই অভিযুক্তকে গ্রেপ্তার না করা হয় তবে তারা চাকা বন্ধ আন্দোলন, ধর্ণা ও বৃহত্তর গণ আন্দোলনে নামবেন। পুরো ঘটনাকে ঘিরে মেলাঘর এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। মেলাঘর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ত্রিপুরা টিভি।
গত বুধবার সন্ধ্যার সময় যে আমার অটো শ্রমিক ভাইয়ের উপর যেভাবে মারা হয়েছে অটো মানে একটা কালী পূজার বিসর্জন নিয়ে, তো এর পরিপ্রেক্ষিতে যেহেতু থানায় আমাদের একটা আইনের ব্যবস্থা করার লাগে থানার বড়বাবুর সঙ্গে জানানোর পরে হ্যাঁ একটা কেস করেছে। কেসের দেখা গেছে যে এখন পর্যন্ত কোনো আসামি অ্যারেস্ট করে নাই। তো আজকে আমাদের ভারতীয় মজদুর সংঘের সিপাহীজলা ত্রিপুরা অটো রিক্সা মজদুর সংঘের পক্ষ থেকে আজকে মেলাঘর থানার বড়বাবু জয়ন্ত দাসের সঙ্গে আমরা প্রতিনিধিমূলক আলোচনা রাখি। রাখার পরে যে সেটা যে নিতাই দাসের উপর যেভাবে আক্রমণ করা হয়েছে ওই আসামিরে অ্যারেস্ট করার লেগে তাদের সঙ্গে আলোচনা রাখছি। তানে আশ্বস্ত করেছে যে আসামি অ্যারেস্ট করবে সুব্রত মজুমদারকে আর উত্তম মজুমদার। আর চব্বিশ ঘন্টার মধ্যে যদি আমাদের শ্রমিকের মারার যে মূল আসামি যদি অ্যারেস্ট না হয় তাহলে আগামী কালকে থেকে আমরা অনির্দিষ্টকালে লেগে যাত্রী পরিষেবা বন্ধ রাখুন এবং যতক্ষণ পর্যন্ত আসামি অ্যারেস্ট না হয় ততক্ষণ পর্যন্ত আমাদের পরিষেবা বন্ধ রাখুন।